আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটে। আজকে যাব আমার ভাইয়ার শোরুমে। তো ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। তো আপনার শোরুমটা কোথায় একটু যদি ভালো করে বলতেন আর কি।
আমার শোরুমটা ভাই হলো ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা একুশ নম্বর শপ, Running Club.
এই যে এটা হচ্ছে Running Club শোরুম,
আপনার পোস্ট অফিস গেটটা উঠলে সহজ, এখানে হলো পোস্ট অফিস গেট,
আমি একটু দেখাই দেই। এটা হচ্ছে পোস্ট অফিস গেট। হ্যাঁ, এই যে এটা হচ্ছে পোস্ট অফিস গেটের মূল গেট। তো এখান থেকে হাতের বাম পাশে আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে Running Club শোরুমটি। আর এখানে আসলে তো ভাইয়াকে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা থাকবে।
সার্ভিসের ব্যবস্থা করা থাকবে।
তো ভাই এখন তো দেশের অবস্থা অনেক খারাপ, তো আপনি যদি এখন আমাদেরকে ডিসকাউন্টে কালেকশনগুলো দিতেন ভালো হতো।
জি ভাই, আজকে ভাই ডিসকাউন্ট থাকবে, একটা ধামাকা ডিসকাউন্ট।
কি ডিসকাউন্ট ভাই?
এটা হলো আপনার চার পিস প্রোডাক্ট নিলে আপনার এক পিস টু কোয়ার্টার ফ্রি।
এক পিস ফ্রি?
হ্যাঁ, এক পিস ফ্রি, যে কোনো টু কোয়ার্টার।
ওকে, তো আমাদেরকে কালেকশনগুলো দেখান।
জি ভাইয়া, শুরু করতেছি। প্রথম শুরু করবো ভাই জগার্স দিয়ে ভাইয়া, ঠিক আছে?
জি, প্রথম দেখাচ্ছি জগার্স কালেকশন দিয়ে দেখেন।
জগার্স কালেকশন দিয়ে
জগার্সটা কিন্তু খুবই সুন্দর, সাইড দিয়ে ডিজাইন করা আছে, নিচে ডিজাইন করা আছে, আর প্রাইসটাও কিন্তু অনেক কম। এগুলো প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রাইস পড়বে ছয়শো টাকা, এটা একদম ফিক্স ভাই।
এটা কি একদম? ওকে ঠিক আছে, এখানে যে প্রাইসটা বলতেছে একদম।
কষ্ট করে ভাই প্রাইসটা যেটা বলতেছি এটাই ফিক্স, কেউ দামাদামি করার ইচ্ছা থাকলে কেউ নক দেন না, ঠিক আছে ভাই?
তার মানে কি, মানে ভিডিও দেখে অনেকে দামাদামি করে এরকম কিছু?
দামাদামি করে, হ্যাঁ, এটা হলো ফিক্সড প্রাইস, ঠিক আছে?
ওকে ভাইয়া, যে প্রাইসটা বলতেছে এটা কিন্তু একদম, কেউ দামাদামি করবেন না। আর রেটগুলো কিন্তু অনেক কম রয়েছে। প্রাইসগুলো দেখেন, সাধ্যের মধ্যে কিন্তু সেরা কালেকশন দিচ্ছে তারা।
একটা কালার
এই ডিজাইনটা দেখতে পারেন, কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, আর রেটগুলো কম রয়েছে।
ভাই, আমাদের সব হলো আনকমন কালেকশন, নিত্য নতুন কালেকশন ভাই, ঠিক আছে?
জি অবশ্যই।
এটা হলো ভেলভেটের কাজ করা ভাই,
জি, এটা হবে ভেলভেটের কাজ করা। ভেলভেটের ভিতরে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, সাইডে ডিজাইন করা আছে, আর উপরে কিন্তু ভেলভেটের কাজ করা। রেটগুলো কিন্তু পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো।
ছয়শো টাকা। আর হোলসেল যারা আমাদের সাথে ব্যবসা করতে চান ভাই, আমরা হোলসেল বারো মাসে হোলসেল, ঠিক আছে ভাই? বারো মাসে আমাদের ট্রাউজার থাকে, ঠিক আছে? ট্রাউজার জগার্স, হ্যাঁ হোলসেলে দিয়ে থাকি,
মানে সবসময় হোলসেলে দিয়ে থাকেন। আর ভিডিও দেখে যারা এক পিস করে কিনতে চাবে এক পিস করে দিবেন আর কি।
এক পিস করে খুচরা, হ্যাঁ ওগুলো বিক্রি করি। এগুলো সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ, স্টেপ করা
তারপরে এটা কিন্তু সিম্পলের ভিতরে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। আর সাইজ কি কি বললেন ভাইয়া?
সাইজ হলো আঠাশ থেকে চৌত্রিশ। এগুলো ভাই হলো আপনার interlock fabrics, China interlock fabrics, ঠিক আছে? বাড়ি ফেব্রিক্সটা।
জি, চাইনা ইন্টারলক ফ্যাব্রিকের ভিতরে, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে, মাত্র ছয়শো।
তারপরে একটা প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্ট আমি নিজে আমি নিজে একটা প্রোডাক্ট রয়েছি, দেখছেন?
তারপরে এটাও দেখতে পারেন। জি ভাইয়া নিজেও কিন্তু সেম ডিজাইনটা পরে আছে, রেটটাও কিন্তু অনেক কম রয়েছে, মাত্র ছয়শো।
আমি নিজে একটা প্রোডাক্ট রয়েছি, সেম ডিজাইনটা, ছয়শো টাকা।
এর থেকে কম দামি কালেকশনগুলোও তো আছে, রাইট?
হ্যাঁ কম আছে আরো ভাই, সবই দেখাবো ভাই।
ওকে, এর থেকে কম দামি কালেকশনগুলো আছে।
আজকে তো ধামাকা নিয়ে আইছি ভাই, ধামাকা ধামাকা,
তবে যারা চাচ্ছেন বাজেটের ভিতরে একটু প্রিমিয়াম, তারা এই কালেকশনগুলো দেখতে পারেন। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, সাইডে ডিজাইন করা আছে, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে।
একবার ধামাকা নিয়ে আইছি ভাই।
হ্যাঁ, ধামাকা কালেকশন একেবারে হাফ প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো।
তারপরে একটা আসছে একবারে ধামাকা, এটা ব্যাক সাইডেও কিন্তু আপনার ইয়ে আছে। তারপরে জিপারের মধ্যে থাকবে একটা, জিপারের মধ্যে ভাই এগুলো কাটিং সিং করা লাগবে না, ঠিক আছে ভাই?
ওয়াও, জিপারের ভিতরে দেখেন ডিজাইনটা একটু দেখেন। হ্যাঁ, এই যে দেখেন জিপার।
এগুলো হলো সেমিনারও
ভাই এগুলা যখন ওয়াশ করবে প্রবলেম উঠবে বা রং উঠবে?
ভাই, প্রবলেম একশো পার্সেন্ট গ্যারান্টি, রং একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই দিলাম ভাই, শিওর ভাই।
শিওর? ওকে ভাই,
আমি নিজে পার্সোনালি এগুলো ইউজ করি ভাই, ঠিক আছে? একটা প্যান্টের প্যান্টের থেকে ভালো কাজ করে এগুলো ভাই।
তারপরে এটাও দেখতে পারেন। জি, এখন কিন্তু সবাই কিন্তু জগার্স গুলো পরে, কারণ জগার্স কিন্তু অনেক কমফোর্টেবল।
এগুলো কিন্তু এমব্রয়ডারি করা ভাই, এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি করা থাকবে সবগুলো, ঠিক আছে?
জি, এই পাশে কিন্তু এমব্রয়ডারি করা আছে।
এটা আরেকটা ডিজাইন, এটাও দেখতে পারেন।
তারপরে একটা আছে জিপারের মধ্যে
আর রেটটা অনেক কম, হ্যাঁ, রেটগুলো থাকবে মাত্র ছয়শো।
ছয়শো টাকা। আর হোলসেল,
যারা প্রিমিয়াম সেগমেন্টে কালেকশন চান এই দামে কিনতে হবে।
আর ভাই যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন, আমাদের কাছে কিন্তু ভাই না হলো দুইশোর উপরে কালেকশন আছে ভাই ডিজাইন,
আর আপনি যেই প্রাইসটা বলতেছেন এটা কি ফিক্সড প্রাইস?
এটা ফিক্সড প্রাইস। আর হলো চার দামাদামি কোনো অপশন নাই, যার দামাদামি করার ইচ্ছা আছে ভাই দয়া করে কষ্ট করে ভাই নক দিন না ভাই, ঠিক আছে ভাই, এটাই ফিক্স।
দামাদামি কোনো অপশন নেই? বুঝতে পেরেছি। সে কিন্তু বুঝতে পারতেছি অনেক কষ্ট নিয়ে বলতেছে, তার মানে কিন্তু গত ভিডিওতে হয়তো বা কেউ দামাদামি করছে অনেক আর কি।
হ্যাঁ দামাদামি করছে অনেকে ভাই।
তো বিষয়টা কি ভাইয়া, যেগুলা কম দামে সেগুলা কম দামে দিতে পারবে।
এগুলো এমব্রয়ডারি, এগুলো বেলভেটের কাজ করা ভাই, এমব্রয়ডারি করা, ঠিক আছে ভাই।
জি, ভেলভেটের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে, সেটাই ভাই।
আপনার ছয়শো টাকার মধ্যে আর কি দিব বলেন ভাই।
যেমন এটা আরেকটা দেখতে পারেন ডিজাইন, এটাও খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ডিজাইন, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে।
তারপরে একটা ডিজাইন
রেটগুলো থাকছে শুধুমাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আর যার কাছে যে কালেকশনটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন। ভাই আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
ডেলিভারি সিস্টেম না ভাই, ডেলিভারি চার্জটা ফার্স্টে অ্যাডভান্স করতে হবে ভাই। আর ডেলিভারি চার্জ যে অ্যাডভান্স করতে না চাইবেন দয়া করে সেও নক দেবেন না আমাকে, ঠিক আছে ভাই। কি কারণে ভাই, আমি অনেকবার আগে নিয়ে থাকি, কি কারণে ভাই, হ্যাঁ কন্ডিশনে, কি কারণে ভাই অনেকে মাল রিসিভ করে না, ওই ক্ষেত্রে ডেলিভারি চার্জ আমাদের নিজের নিজের থেকে কাটতে যায়, কথা বলছেন, এই কারণে বলতেছি ভাই।
ও মানে আপনারা ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকেন, মানে কন্ডিশনে প্রোডাক্ট দেন আর কি। বুঝতে পেরেছি। তো অবশ্যই আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন, তাহলে কিন্তু তারা প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দেবে, আর রেটগুলো যা বলেছে তাই হবে।
এটা কিন্তু ভাই পুরোটা এমব্রয়ডারি করা, পুরোটা কিন্তু এমব্রয়ডারি করা, ঠিক আছে।
হ্যাঁ ওকে,
তারপর রেড কালারের মধ্যে একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা খুব সুন্দর,
এটা হবে রেড কালার, রেড কালারটাও দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন, আর রেটটা কিন্তু অনেক কম রয়েছে। এটা আরেকটা ডিজাইন দেখেন দর্শক, খুবই সুন্দর কালেকশন, মাত্র পেয়ে যাচ্ছি আমরা ছয়শো টাকা।
ছয়শো টাকা। তারপরে যে একটা আছে নাইকির মধ্যে,
এটা হবে নাইকির ভিতরে, এগুলা কোয়ালিটিফুল কালেকশন।
এগুলো কিন্তু হ্যাঁ পরলে ভালো লাগবে এগুলো ভাই। এটা থেকে
এগুলো আবার কেউ মনে করবেন না তিনশো টাকা দামের কালেকশন, তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দামের কালেকশন আছে, সমস্যা না ভাই, সবই দাম ভাই।
ও ওইগুলাও আছে নাকি?
ভাই কি কইলাম ভাই, দুইশোর উপরে ডিজাইন লাইছি ভাই, দুইশোর উপরে ডিজাইন, দুইশোর উপরে ডিজাইন ভাই।
দুইশোর উপরে ডিজাইন। তাহলে কি আজকে বাসায় যেতে পারবো?
ভাই পারবেন অবশ্যই ভাই, সময় লাগবে ভাই, ভিডিওটা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, বাসায় যেতে পারবো
আর যারা পাইকারি নেবেন মহাশয়ের আমার ভাই ভাইরা আছেন, যোগাযোগ করবেন অবশ্যই আমার সাথে
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে ভাই, তো যারা পাইকারিতে কিনবেন ইনশাল্লাহ পাইকারিতে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে।
ভাই। পাইকারি আমার অনেক, আপনার গত তিন বছর ধরে আমার দোকানটা আমি আপনাকে দিয়ে ভিডিও করি, আমার অনেক পাইকারি কাস্টমার আছে।
জি অবশ্যই, আমি কিন্তু ভাইয়ের কাছে রেগুলার ভিডিও করি, হয়তোবা দোকানটা ছোট কিন্তু এখানে কিন্তু অনেক ভালো কালেকশন রয়েছে।
হ্যাঁ আমার দোকান ভাই সামনে আরেকটা দোকান আছে ভাই, ঠিক আছে
ও ইনশাল্লাহ ভাইয়ের কিন্তু আরেকটা শোরুম হচ্ছে, ওই শোরুমে কিন্তু নেক্সট আমরা হয়তোবা ব্লগ দেখতে পাবো আর কি ইনশাল্লাহ।
জি।
এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন সুপ্রিমের ভিতরে, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, আর রেটগুলো কিন্তু অনেক কম, মাত্র থাকছে অনলি ছয়শো টাকা।
তারপরে একটা সুপ্রিমের মধ্যে ছয়শো টাকা।
এগুলার পাইকারি রেটগুলো কি কম হবে?
হ্যাঁ পাইকারি তো অবশ্যই কম হবে ভাই, ওটা হলো সিক্রেট পাইকারিটা।
জি, পাইকারি রেটগুলো যেহেতু কম হবে,
এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, প্রত্যেকটা কিন্তু এমব্রয়ডারি করা ভাই। এগুলো কাছের থেকে এসে দেখেন, এগুলো প্রত্যেকটা কোয়ালিটি ফুল, ঠিক আছে।
তারপরে একটা ডিজাইন হবে,
তারপরে এই ডিজাইনটাও দেখতে পারেন।
এটা কিন্তু বেলভেটের ভিতরে কাজ করা, পুরোটা বেলভেট থাকবে।
জি, এটা হবে ভেলভেটের ভিতরে কাজ করা।
তারপরে হলো কাটিং সুইং এর মধ্যে এটা।
যারা কাটিং সুইং এর ভিতরে চাচ্ছেন আর কি, তাদের জন্য এই ডিজাইনটা।
তারপরে জর্ডান,
এটা হবে জর্ডান কালেকশন, রেটগুলো থাকবে মাত্র ছয়শো।
জর্ডানের একটা কালার আছে অলিভ কালার ভাই, রেড কালার আছে, অলিভ কালার আছে,
জি, জর্ডানের ভিতরে কিন্তু বেশ কিছু কালার আছে, যেমন অলিভ কালারটাও দেখতে পারেন, সেম প্রাইস।
রেড, ওটা রেড কালারটাও আছে।
এটার একটা ডিজাইন।
তারপরে এটা হলো একবার আনকমন ভাই, আরবের খুরমা খাজুর।
এগুলোর নাম কি অনু? অনু নাকি নাকি টেক্কা, কোনটা?
হ্যাঁ ভাই, এটা ভাই হলো আরবের খুরমা খাজুর ভাই, ঠিক আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা।
এগুলো একবারে নিউ কালেকশন ভাই, ট্রেন্ডিং কালেকশন। সামনে যেহেতু পূজা ভাই, এ উপলক্ষে।
জি, পূজার জন্য কিন্তু অনেকেই জগার্স কালেকশনগুলো খুঁজতেছেন, আর বর্তমানে সব থেকে ট্রেন্ডি আউটফিটই হচ্ছে জগার্স।
হ্যাঁ ভাই, জগার সিবি চলতেছে এখন, সবাই পড়তে গুলো ভাই স্টেজ তো ভাই পরে আরাম পাওয়া যায় ভাই, জিন্সটা গরমের জন্য পারফেক্ট।
জি, গরমের জন্য পারফেক্ট। হ্যাঁ, এটা হবে আরেকটা ডিজাইন। দেখছেন আজকে কত কালেকশন নিয়ে আসছে।
তাহলে সাইড দিয়ে আপনার স্টেপ করা থাকবে।
তবে সবাই একটা জিনিস খেয়াল করছেন কিনা জানি না, সবগুলো কিন্তু ডিজাইন ব্ল্যাকের উপরেই হচ্ছে, কারণ ব্ল্যাকের চাহিদা বেশি,
হ্যাঁ ব্ল্যাকটা ভাই, আমার তাহলে ব্ল্যাকটাই চলে ভাই, আমার চলে গেলো ব্ল্যাক।
তার জন্য কিন্তু ব্ল্যাকের ভিতরে অনেক রকম ডিজাইন।
এই যে অ্যাশ কালার খালি এক পিস মালি আছে ভাই, অ্যাশ কালার ভাই, আর সবই ব্ল্যাক,
সেটাই, অনেকক্ষণ পর মনে হয় একটা চেহারা দেখতে পেলাম অ্যাশ কালার, আর বেশিরভাগই ব্ল্যাক কালার দেখানো হচ্ছে, কারণ ছেলেরা চায় ব্ল্যাক কালার, কারণ ব্ল্যাক দিয়ে কিন্তু অনেক আউটফিট পরা যায় আর কি, শার্ট পরতে পারবেন, টি শার্ট পরতে পারবেন।
সব ব্ল্যাক ভাই, সব ব্ল্যাক। ব্ল্যাক ভাই, ব্ল্যাকের সাথে সবকিছু যাবো ভাই, ব্ল্যাকের সাথে।
জি অবশ্যই, ভাইয়া নিজেও কিন্তু দেখেন ব্ল্যাকের সাথে পরে আছে।
যেমন আমি শার্টটার সাথে পরছি, হ্যাঁ শার্টটার সাথে আপনার হলো টি শার্টের সাথে পরলে আরো সুন্দর লাগবে।
সেটাই, আর রেটটা যা বলেছে আমার ভাই সেটাই হবে, মাত্র ছয়শো।
তারপরে তারপরে একটা কালেকশন, এটাও এমব্রয়ডারি করা থাকবে, প্রত্যেকটার ভিতরে এমব্রয়ডারি থাকবে ভাই, প্রত্যেকটাই।
জি, সবগুলোর সাথে এমব্রয়ডারি করা আছে।
এগুলো আউটফিট খুব সুন্দর। তারপরে একটা প্রোডাক্ট
তারপরে এটাও দেখতে পারেন, সেম প্রাইস, মাত্র অনলি ছয়শো টাকা।
ছয়শো। তারপরে জর্ডানের মধ্যে একটা আছে
জর্ডানের ভিতরে কিন্তু এটা দেখতে পারেন, যারা চাচ্ছেন একটু কোয়ালিটিফুল কালেকশনগুলো কম প্রাইসের ভিতরে, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনগুলো।
মোবাইল প্যান্ট ভাই, মোবাইল প্যান্ট, মোবাইল প্যান্ট নিয়ে আসছি, ঠিক আছে।
জি, যারা মোবাইল প্যান্ট খুঁজছেন তাদের জন্য কিন্তু মোবাইল প্যান্টও আছে।
বেলভেটের কাজ করা ভাই এগুলো, ঠিক আছে। এগুলো বেলভেটের কাজ করা থাকবে, মোবাইল প্যান্ট।
জি,
এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ।
তারপরে একটা কালেকশন আছে মোবাইল প্যান্টের মধ্যে, এখানে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে ভাই, ঠিক আছে।
জি, মোবাইল প্যান্টের ভিতরে এই ডিজাইনটাও দেখতে পারেন।
এখানে এমব্রয়ডারি করা থাকবে, এখানে এমব্রয়ডারি থাকবে।
জি ওকে ভাই,
এগুলো প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ। এটা আরেকটা design, C R seven.
তারপরে একটা প্রোডাক্ট আছে C R seven, এটা আপনার কিন্তু স্টেপ করা, দেখেন কাপড়টা দেখেন ভাই, কাপড়টা সামনে আসলে দেখতে পারবেন, ঠিক আছে।
জি ভাই, স্টেপ করা।
এগুলো প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার হলো পার্পেলের মধ্যে
এটা হবে পার্পেলের ভিতরে, এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছি আমরা শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি।
অনেক ডিজাইন আছে, হিউজ পরিমাণে কালেকশন।
তারপরে এই মোবাইল মোবাইলের মধ্যে একটা আছে,
জি, মোবাইলের ভিতরে এটা আবার একটু ডিজাইনের ভিতরে, হ্যাঁ জি, যারা একটু ফ্যাশনেবল চান আর কি, ফানকি ডিজাইন,
এটা ডিজাইনের মধ্যে ফ্যাশনেবলের মধ্যে, যারা একটু ফাঙ্কি টাইপের পরে, হ্যাঁ ফাঙ্কি ডিজাইন। তারপরে যে ফুল ব্ল্যাক, অনেকে চায় ফুল ব্ল্যাক, যে কোনো ই থাকবে না, হ্যাঁ ফুল ব্ল্যাক স্টেপ, আর এখানে এমব্রয়ডারি থাকবে।
ব্ল্যাকের ভিতরে স্টেপ। জি ভাই, আর এটা কিন্তু পানির দাম, অনলি পাঁচশো পঞ্চাশ।
পানির দাম পাঁচশো পঞ্চাশ। আর হোলসেলের ক্ষেত্রে প্রাইস কমবে একটু।
জি, হোলসেলের ক্ষেত্রে প্রাইস কমে যাবে, অবশ্যই আমাদেরকে নক দিবেন, তাহলে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা বলে দিব আর কি।
মোবাইল প্যান্টের মধ্যে আরো বেশ কিছু কালেকশন আছে।
জি, মোবাইল প্যান্টের ভিতরে এই ডিজাইনটাও দেখতে পারেন, এটাও নাইস।
তারপরে একটা কালেকশন আছে, তারপরে একটা আছে মোবাইল প্যান্টের মধ্যে।
তারপরে এটাও দেখতে পারেন।
অনেক ডিজাইন মোবাইল প্যান্টের ভিতরে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে দর্শক।
তারপরে একটা আছে মোবাইল ব্যান্ডের,
আর রেটগুলো যা বলতেছি তাই হবে, একদম দামাদামির অপশন থাকবে না।
হ্যাঁ একদম ফিক্স ভাই, দামাদামির ইচ্ছা থাকলে কেউ নক দিয়ে না কষ্ট করে ভাই, কথা বলছেন ভাই।
জি ভাই,
আমি এলো ভাই কথাই না ভাই, আমার কাজে বিশ্বাস হতো, ঠিক আছে ভাই। আমার প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন ভাই আগে, আপনি ডেলিভারি চার্জ দিবেন, কোয়ালিটি দেখা যদি প্রোডাক্ট ভালো লাগে নেবেন, নাহলে নেবেন না ভাই।
ওকে ভাই, এটাও পেয়ে যাচ্ছে একটা ডিজাইন মোবাইল প্যান্ট।
তারপরে আপনার এলো একটা ডিজাইন আছে আপনার দুই সাইড এমব্রয়ডারি করা, এটা
এগুলো থাকবে দুই সাইড এমব্রয়ডারি করা,
হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে এলো আপনার অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ। এটা থাকবে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। তার মানে ছয়শো পাঁচশো পঞ্চাশ টাকার ডিজাইনগুলোও আছে। এর থেকে কম দামি কত?
ও সরি ভাই, ভাই ভুল বলছি, এটার প্রাইসটা এলো ছয়শো টাকা ভাই, ছয়শো টাকা।
ও ছয়শো।
হ্যাঁ
কোন জায়গায় ছিলেন ভাইয়া?
ভাই ভুলে গেছি ভাই, ভুলে গেছি।
ভুলে গেছে আর কি, ভিডিও করতে করতে সব ভুলে গেছে।
হ্যাঁ এটা প্রাইস ছয়শো টাকা। হ্যাঁ
এটা একটা ডিজাইন, এটাও পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো।
তারপরে এলো আপনার এলো কিছু প্রোডাক্ট আসছে একটু কমের মধ্যে, আপনার এগুলো প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
জি, এগুলো থাকবে পাঁচশো।
সিম্পলের মধ্যে এখানে এমব্রয়ডারি করা থাকবে, ঠিক আছে, এমব্রয়ডারি থাকবে সিম্পলের মধ্যে, আর সবগুলো হলো সেম ফেব্রিক্স, ঠিক আছে, ইন্টারলক ফেব্রিক্স সবগুলোই।
জি ভাই, এগুলো থাকবে সেম ফেব্রিক, আর রেটটা যা বলে সেটাই হবে।
তারপরে একটা আছে ডিজাইনের শেষ নেবে, অনেক ডিজাইন, একটা ডিজাইন হবে।
প্রচুর পরিমাণে ডিজাইন রয়েছে, আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, তাহলে কিন্তু পেয়ে যাবেন ভাইয়ার শোরুম থেকে এই কালেকশনগুলো।
তারপরে একটা কালেকশন,
তারপরে এটাও দেখতে পারেন, প্রচুর ডিজাইন, প্রচুর ম্যান।
তারপরে একটা কালেকশন ব্ল্যাকের মধ্যে সিম, এগুলো সিম্পল পাঁচশো টাকা ভাই, পাঁচশো।
এগুলো সিম্পল। এগুলো প্রাইস কত করে ভাইয়া? এগুলো পাঁচশো।
এগুলো পাঁচশো পঞ্চাশ দিয়েছিলাম, এখন পাঁচশো।
আচ্ছা, এগুলো পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি।
জি
এই যে দেখেন, এগুলো থাকবে পাঁচশো।
পাঁচশো টাকা নাইকি। তারপরে একটা কালেকশন এগুলো ফুল ব্ল্যাক, অনেকে ফুল ব্ল্যাক কোনো লোগো পছন্দ করে না যারা, তাদের জন্য, ঠিক আছে।
এটা থাকবে আরেকটা কালেকশন।
তারপরে একটা কালেকশন
তারপরে এটাও দেখতে পারেন, সেম প্রাইস।
সেম প্রাইস পাঁচশো। তারপরে যে আরো অনেক আছে ভাই, অনেক ভাই,
প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে দর্শক, আপনারা চলে আসলেই আমাদের এই কালেকশনগুলো কিনতে পারবেন। আর রেটটা যা বলেছি তাই হবে।
পাঁচশো টাকা। এটা হলো চেকের মধ্যে ভাই, ঠিক আছে।
জি
চেকটা দেখছেন ভাই কত সুন্দর চেক ভাই, এগুলো ফর্মাল গেটআপের লগে পরলে ভাই অনেক সুন্দর লাগবে ভাই চেকের মধ্যে।
দেখে তো ভাই, সামনে আসেন তো। হ্যাঁ, চেকের ভিতরে। তারপরে এটাও দেখতে পারেন। এগুলো প্রাইস কত?
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা সিম্পল যেটা নেবেন পাঁচশো।
পাঁচশো। এগুলো যেটাই নেবেন মাত্র পাঁচশো। ভালো লাগলে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কিনতে পারবেন। হ্যাঁ
ভাই ঢাকার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে, ঠিক আছে ভাই।
জি, সব জায়গায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যাবে।
খালি আপনি আমাকে কি ভাই আপনার ডেলিভারি চার্জটা, হ্যাঁ ডেলিভারি চার্জটা বাড়াতে হবে খালি, আর কেউ দামাদামি করবেন না, এটাই হলো ফিক্সড প্রাইস।
ওকে, এই যে অনেক কালেকশন, দামাদামি কোনো অপশন থাকবে না, একদম যেটাই নেবেন একদম মাত্র পাঁচশো।
একটা কালেকশন, এটাও খুব সুন্দর একদম। সরাসরি কি ভাই আমার শোরুম ভিজিট করবেন, ঠিক আছে ভাই, আমার দোকানে এসে দেখা তারপর প্রোডাক্ট নেবেন।
তাহলে সবার জন্য ভালো হবে।
জি তারপরে এই কালেকশনটা খুব সুন্দর,
অবশ্যই দোকানে আসবেন।
দোকানে আসলে দেখা বাচ্চা নিতে নিতে পারবেন ভালো জিনিস।
তো এটা আরেকটা ডিজাইন দেখেন, আর রেটটা যা বলেছে তাই। রেট কত করে ভাইয়া?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা, হ্যাঁ।
অনলি পাঁচশো, অনলি পাঁচশো টাকা।
আর হলো আপনার হলো হোলসেল প্রাইস যেটা, ওটা একটু কমবে।
জি, হোলসেল প্রাইসগুলো কিন্তু কমে যাবে ইনশাল্লাহ। আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, তাহলে কিন্তু হোলসেলে কিনতে পারবেন।
এগুলো একটু ওভার সাইজ ভাই, ঠিক আছে?
জি,
এগুলো একটু ওভার সাইজ, এগুলো এগুলো কোমর থাকবে এগুলো আপনার আঠাইশ থেকে নিয়ে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ।
এগুলোর প্রাইস ওগুলো হলো আঠাইশ থেকে নিয়ে আপনার চৌত্রিশ, চৌত্রিশ।
আর ওইগুলা কি ছিল ভাইয়া? আঠাশ থেকে চৌত্রিশ।
এটা হলো আঠাইশ থেকে ছত্রিশ, আর এটা প্রাইস থাকবে হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে, অনলি পাঁচশো পঞ্চাশ।
এই যেগুলো ওভার সাইজ,
এই যে দেখেন ওভার সাইজের ভিতরে অনেক ডিজাইন, এটাও থাকবে ওভার সাইজ।
এই যে ওভার সাইজ, ওভার সাইজ পাঁচশো পঞ্চাশ টাকা ওভার সাইজ।
এই যে একটা ডিজাইন। এছাড়া যেগুলা কম দামি বলেছিলাম,
তারপরে দেখেন ভাই আপনার হলো কম দামে, হ্যাঁ ধামাকা কালেকশন ভাই, ঠিক আছে? এটা হলো আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ।
ও এগুলাই তিনশো পঞ্চাশ, বুঝতে পারছি।
হ্যাঁ টানেন ভাই, টানেন না ভাই, টানেন, টানে দেন না একটু টানেন।
দেন টানি, যেহেতু আসছি টানাটানি করে যাই আজকে নাকি।
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই, সুপার স্টার তিনশো পঞ্চাশ।
এই ইয়ো এই ইয়ো, কত করে ভাই? তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপরে একটা কালেকশন আছে ব্ল্যাকের মধ্যে ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে ভাই, ভালো হবে না কেন ভাই?
ওকে ভাই, ভালো হবে তো এত কম দামি জিনিস?
কম হলে কি খারাপ হবে, এটা কোনো কথা ভাই? সব জিনিসই ভালো।
এই যে
এগুলো আপনার এগুলো দেখা গেছে বাসায় ঘুমানোর জন্য, বাসার জন্য এগুলো। আর এগুলো যে ফার্স্টে যেগুলো দেখাইছি এগুলো পরে আপনি সব জায়গায় যেতে পারবেন।
বুঝছি,
তারপরে একটা কালেকশন, তারপরে একটা কালেকশন থাকবে
এগুলা সেম প্রাইস।
সেম প্রাইস। তারপর প্যারাশুট কাপড়ের মধ্যে কিছু থাকবে, প্যারাশুট স্টাইপের মধ্যে, প্যারাশুট কাপড়ের মধ্যে এগুলো তিনশো পঞ্চাশ টাকা থাকবে। তারপর হোয়াইট কালার, এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওয়াও, হোয়াইট কালারটা দেখেন পাঁচশো।
হ্যাঁ, এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি দেখেন, সামনে দেখেন ভাই কোয়ালিটিটা,
হুম, কাপড়টা দেখেন জাস্ট, দেখছেন?
এই জিপার থাকবে, ঠিক আছে? তারপরে একটা আছে, এটা এমব্রয়ডারি করা থাকবে আর সাইডে স্টেপ থাকবে।
এটাও দেখতে পারেন। ওকে, এগুলো কত করে?
তারপর এটার মধ্যে কালার আছে ব্লু, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এগুলো তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে তিনশো পঞ্চাশ।
অনেক কালার, অনেক
তারপরে কিছু ভাই এলো এক্সপোর্ট, এক্সপোর্ট কাপড়ের মধ্যে, কিছু চায়না কাপড়ের মধ্যে এক্সপোর্ট।
এক্সপোর্টের ভিতরে
হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, এগুলো তিনশো পঞ্চাশ।
অনলি তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু আপনার এই যে জিপার থাকবে আর এখানে লোগো থাকবে।
লোগো থাকবে।
হ্যাঁ, আর ব্যাক সাইডের পকেটটা দেখাই, ব্যাক সাইডের পকেটটা থাকবে এরকম ভাই, ঠিক আছে?
ওকে ওকে ভাই,
ব্ল্যাকের মধ্যে একটা ডিজাইন আছে,
এটা হবে ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন। রেটগুলো কত করে বলে দিবেন?
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
আর চার পিস নিলে এক পিস হাফ প্যান্ট ফ্রি, চার পিস নিলে এক পিস হাফ প্যান্ট ফ্রি,
জি অবশ্যই দর্শক, ভালো লাগলে অবশ্যই চলে আসবেন ভাইয়া শোরুমে, তাহলে কিন্তু কিনতে পারবেন। আমরা কিন্তু এত বারবার দাম বলবো না, দামগুলো হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, সাইজ হবে, সাইজগুলো একটু মেনশন করে দিবেন।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, সাইজ হবে, সাইজ হবে আঠাশ থেকে আপনার চৌত্রিশ, আঠাশ থেকে চৌত্রিশ।
আঠাইশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ এগুলো।
এগুলোর ভিতরে কয়টা কালার হবে?
এগুলোর ভিতরে কালার ভাই আমি শেষ, আমি আমি নিজেও জানি না কটা কালার আছে ভাই, না হলো বিশ তিরিশটা কালার আছে ভাই।
বুঝতে পেরেছি, অনেক ডিজাইন তো আসলে এত কালারের নামও বলা সম্ভব না, আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই, অনেক কালার আছে ভাই।
এগুলোর ভিতরে সলিড হবে, আবার চাইলে লোগোর ভিতরেও হবে।
ভাই আমার হলো সবগুলো আমার কাছে পিক তোলা আছে, ঠিক আছে? যারা স্ক্রিনশট স্ক্রিনশট নিতে পারবেন না তারা বলবেন পিক তুলে দিব, সমস্যা নেই।
ও তাহলে তো আরো ভালো হয়।
একটা কালার, এই কালারটা খুব সুন্দর। এগুলো প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এই জর্ডানের মধ্যে একটা আছে তিনশো পঞ্চাশ।
জি, মাত্র তিনশো পঞ্চাশ।
তারপরে একটা আছে তিনশো পঞ্চাশ,
অনেক ডিজাইন তো দেখেন, এই যে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তারপরে একটা আছে তিনশো পঞ্চাশ। কালারটা দেখছেন ভাই, কালারটা একদম পুরো একদম চোখে লাগার মতন কালার।
জি ভাই, একেবারে চোখ লাগার মতো কালার দেখতে পেলাম পানির দামে, যেটা থাকছে মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। তারপরে একটা আছে তিনশো পঞ্চাশ, কলিজা কালার।
এটা থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি।
তো আমরা কিন্তু বিভিন্ন রেঞ্জের কালেকশনগুলো দেখালাম,
তারপরে একটা কালেকশন তিনশো পঞ্চাশ,
মাত্র তিনশো পঞ্চাশ।
ব্লুর মধ্যে তিনশো পঞ্চাশ।
জি, যারা ব্লুর ভিতরে চাচ্ছেন তারা কিন্তু ব্লুর ভিতরে এটাও দেখতে পারেন। অনেক ডিজাইন দেখালাম, এখন আপনার দায়িত্ব, আপনার যদি ভালো লাগে চলে আসবেন ইনশাল্লাহ।
ডিজাইন আছে অনেক ভাই, ঠিক আছে ভাই। আর আমরা হাফ প্যান্ট যেগুলো ফ্রি দিব, ওই হাফ প্যান্টগুলো আমি আপনাকে দেখাই।
ও ফ্রিও দিবেন?
হ্যাঁ, ফ্রি দিব হাফ প্যান্ট।
আচ্ছা দেন ভাই, এগুলো কত করে ভাই?
যারা চার পিস নেবেন হাফ প্যান্ট এই যে একটা করে ফ্রি থাকবে, ঠিক আছে। চার পিস নিলে এই যে হাফ প্যান্ট ফ্রি থাকবে।
মানে দামি কম দামি যেটাই নেন, চার পিস একসাথে নিলে এক পিস ফ্রি।
হ্যাঁ, আপনি দেখা গেছে ভাই তিনশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট নিতে পারেন বাসায় শোয়ার জন্য, তারপর বাইরে বেরোনোর জন্য নিতে পারেন, বা বন্ধু বান্ধব আছে এলাকায় তারা মিলাজি নাকি চার পিস নিলে এক পিস টু কোয়ার্টার ফ্রি পাবেন, ঠিক আছে।
জি ভাই, ওকে ভাই, ওকে। তো যেহেতু ফ্রি মাল দিচ্ছে, দেখেন ভালো করে পানির দামে পেয়ে যাচ্ছেন। ভাই দাম রাখবেন কত? চার পিসকে দুই হাজার রাখা যায় সব মিলে নিলে দামিগুলা?
কি না ভাইয়া, যে যেটা বলছো ওটা হলো ফিক্সড প্রাইস, দামাদামি কোনো অপশন নাই ভাই।
ও দামাদামির অপশন নাই আর কি, মানে খুশি হয়ে আর কি এক পিস আমাদেরকে ফ্রি দিচ্ছেন,
হ্যাঁ, এক পিস ফ্রি দিতেছিল আপনার খুশি হবে এটা, ঠিক আছে।
বুঝতে পারছি।
দামাদামি করবেন না কেউ ভাই।
ভাই ডেলিভারি চার্জ কি দেওয়া লাগবে চার পিস নিলে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে অবশ্যই।
দিতে হবে, ওকে ঠিক আছে।
জি
এই যে দেখেন, তো যারাই যে কোনো চার পিস নেবেন চাইলে কি তিনশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো পঞ্চাশ টাকা ছশো টাকার যাই নেন না কেন, আপনারা কিন্তু এক পিস করে আপনার পছন্দ অনুযায়ী কিন্তু হাফ প্যান্ট পেয়ে যাবেন।
জি।
তো হাফ প্যান্টের কালেকশনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি এখান থেকেই, শুধুমাত্র স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিলেই আপনারা পেয়ে যাবেন ভাইয়া শোরুম থেকে এই কালেকশনগুলো। তো দর্শক কালেকশনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে কিন্তু চলে আসবেন Running Club শপ নাম্বার একুশ, যেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা পোস্ট অফিস গেট দিয়ে উঠবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর আমরা কিন্তু ভিডিওর ফার্স্টে লোকেশনটা দেখিয়ে দিয়েছি। এই যে এটা একটা ডিজাইন, তারপরে এটাও দেখতে পারেন, অনেক ডিজাইন অনেক।
একটা কালেকশন অ্যাশের মধ্যে হাফ প্যান্ট যার যেটা ভালো লাগবে ভাই স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে।
ওকে ভাই,
যেহেতু এটা ফ্রি মাল ভাই, স্ক্রিনশট দিয়ে রাখবেন
অবশ্যই স্ক্রিনশটটা মেরে নিয়ে আসবেন, তাহলে পেয়ে যাবেন ভাইয়ার কাছ থেকে এই ধরনের হাফ প্যান্টগুলো একেবারে ফ্রিতে।
ফ্রিতে।
তবে শর্ত একটাই, চার পিস নিতে হবে।
চার পিস নিতে হবে, চার পিস নিলে হাফ প্যান্ট ফ্রি
চার পিস নিলে ভাই এই যে হাফ প্যান্ট ফ্রি আপনার জন্য।
নেবেন ভাই, চার পিস নিলে হাফ প্যান্ট ফ্রি।
আচ্ছা নিচ্ছে ভাইয়া, নিচ্ছে একটু পরে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানে শেষ করতেছি। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর অবশ্যই ভাই কেউ দামাদামি করবেন না, ঠিক আছে ভাই।
ওকে ভাই, ওকে, আল্লাহ হাফেজ।
যেটা বলছি ওটাই ফিক্স। আল্লাহ হাফেজ।